হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে এই ভিডিওর মধ্যে বর্ষাকাল নিয়ে কিছু কথা বলবো। হাতে একটু সময় থাকলে ভিডিওটা সবাই দেখে যাবেন। এই যে আপনারা এই রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি হচ্ছে হবিগঞ্জ জেলা লাখাই থানা মোরাকুড়ি গ্রাম হতে লক্ষ্মীপুর গ্রাম যেতে। এই রাস্তার চারপাশে রয়েছে কৃষকের ফসল ফলানোর জমি। অতিরিক্ত বৃষ্টির কারণে বর্ষার আগমনে নতুন পানিতে কৃষকের জমি তল হয়ে গেছে। প্রকৃতির অপরূপ নীলাভূমি আমাদের এই দেশ বাংলাদেশ। আমরা সবাই জানি আষাঢ় ও শ্রাবণে দু মাস বর্ষাকাল হয়। বর্ষা এলে আকাশ পায় মেঘে ঢাকা থাকে। আমাদের এলাকায় ঘন ঘন বৃষ্টি হয়, একটানা কয়েকদিন সূর্যের দেখা আমরা পাই না। অতিরিক্ত বৃষ্টির ফলে অনেক সময় বন্যা হয়। বন্যার পানিতে খাল বিল, নদী নালা, রাস্তাঘাট সব কিছু ডুবে যায়। এতে মানুষ নৌকা দিয়ে চলাচল করতে হয়। আমাদের গ্রামে নিচু এলাকাগুলো বর্ষার পানিতে ডুবে যায়। এতে মানুষ নানা অশান্তিতে ভোগে। বর্ষার পানি যেমন সৌন্দর্য তৈরি করে, ঠিক তেমনি মানুষকে অনেক কষ্টে ফেলে দেয়। বর্ষার প্রকৃতি এক ভিন্ন সাজে আমাদেরকে মুগ্ধ করে। নদী নালা সব পানিতে তুই তুই করে। গ্রামের বাড়ি ঘরগুলো পানিতে ভেসে যায়। এতে খুব কষ্ট হয়। বর্ষার পানি আমাদেরকে অনেক ক্ষতি করে। বেশি বৃষ্টির কারণে রাস্তাঘাট কায়দা হয়ে যায়। এতে আমাদের হেঁটে চলাচল করা অসম্ভব হয়ে যায়। বর্ষার পানিতে কৃষকের ফসল নষ্ট হয়ে যায়। গ্রামের চারপাশ বর্ষার পানিতে টই টই করে। একদিকে বর্ষা যেমন আমাদের প্রকৃতিকে সুন্দর করে দেয়, অন্যদিকে বর্ষা আমাদেরকে অনেক কষ্টে ফেলে দেয়। বর্ষার নতুন পানিতে গ্রামের ছেলেরা আনন্দে মেতে ওঠে, পানিতে খেলতে যায়। যখন পানি আস্তে আস্তে বাড়তে থাকে তখন গ্রামের ছেলেরা স্তব্ধ হয়ে যায়। আর অন্যদিকে বর্ষার পানি যখন বাড়তে থাকে, গবাদি পশুকে ঘরের ভিতরে বন্দি করে রাখতে হয়। এতে তাদেরও অনেক সমস্যায় পড়তে হয়। বেশি পানি হলে মানুষের যেমন সমস্যা হয়, পশু পাখিদেরও অনেক সমস্যা হয়। অতিরিক্ত বন্যার পানি আমাদেরকে বন্দি করে রাখে। এতে আমরা চলতে অনেক অসুবিধা হয়।